এই চারজন ছয়জন গোল দিয়ে বসেন, মোবাইলে জুয়া খেলা, নাম্বার 1। নাম্বার 2, গাঁজা বিক্রি। 3 নাম্বার কথা, ইয়াবা ট্যাবলেট বিক্রি। বর্তমানে সিরাজগঞ্জের এক লোককে ধরা হয়েছে, বর্তমানে ওই জায়গায় বান্ধা আছে। আমি আশা করব আপনারা যারা দোকানদার আছেন, আপনাদের দোকানের সামনে বসিয়া তারা এই গাঁজা ক্রয় বিক্রয় করতে পারবে না। আপনারা সচেতন থাকবেন এবং কোনো আপনাদের এই চোখের উপরে জুয়া খেলা চলবে না। যদি কোনো সময় আমাদের গোপনে লোক আসবে, যদি কোনো সময় দেখা যায়, তো হয়তোবা আপনাদের দোকান থাকবে কি থাকবে না সেটা সিদ্ধান্ত পরবর্তীতে নেওয়া হবে। আর আমরা যে বক্তব্য আসিয়া শুনাইয়া গেছি, এই বক্তব্যটা আমাদের না, সরাসরি আমিরুল মুজাহিদিন আমাদেরকে পাঠাইছে। আশা করি আপনাদেরকে আমরা বুঝাইতে পারছি এবং আপনারা মনে হয় বুঝছেন। কোনো বেঞ্চে যদি জুয়া খেলা হয়, কোনো দোকানে বসে যদি কোনো গাঁজা বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয় এবং কেউ সেবন করে, দোকানদারও জড়িত থাকবে এর ভিতরে। আশা করি ব্যাপারটা বুঝছেন। আমিরুল মুজাহিদিনের মানে তত্ত্বাবধানে আমরা মাঠে কাজ করব। আপনারা যদি সচেতন থাকেন, আশা করি তা নির্মূল করতে আমাদের মোটেও সময় লাগবে না, কিন্তু আপনাদের একটু সহযোগিতার প্রয়োজন। সবাই একটু সচেতন থাকেন। যারা খায় এবং বিক্রি করে, ধরিয়ে নেন আপনারই ভাই, আপনার ছেলে, আমার ছেলে, আমার ভাই, একে অপরের সাথে জড়িত। তাদের ভবিষ্যৎ জীবনের দিকে তাকাইয়া একটু সুদৃষ্টি রাখবেন, গোপনে আমাদেরকে ইনফরমেশন করবেন। আশা করি কথাটা বুঝাইতে পারছি।
তোমার বুট যদি তুমি ই করে আনো।
এই চারজন ছয়জন গোল দিয়ে বসেন, মোবাইলে জুয়া খেলা, নাম্বার 1। নাম্বার 2, গাঁজা বিক্রি। 3 নাম্বার কথা, ইয়াবা ট্যাবলেট বিক্রি। বর্তমানে সিরাজগঞ্জের এক লোককে ধরা হয়েছে, বর্তমানে ওই জায়গায় বান্ধা আছে। আমি আশা করব আপনারা যারা দোকানদার আছেন, আপনাদের দোকানের সামনে বসিয়া তারা এই গাঁজা ক্রয় বিক্রয় করতে পারবে না। আপনারা সচেতন থাকবেন এবং কোনো আপনাদের এই চোখের উপরে জুয়া খেলা চলবে না।
যদি কোনো সময় আমাদের গোপনে লোক আসবে, যদি কোনো সময় দেখা যায়, তো হয়তোবা আপনাদের দোকান থাকবে কি থাকবে না সেটা সিদ্ধান্ত পরবর্তীতে নেওয়া হবে। আর আমরা যে বক্তব্য আসিয়া শুনাইয়া গেছি, এই বক্তব্যটা আমাদের না, সরাসরি আমিরুল মুজাহিদিন আমাদেরকে পাঠাইছে। আশা করি আপনাদেরকে আমরা বুঝাইতে পারছি এবং আপনারা মনে হয় বুঝছেন। কোনো বেঞ্চে যদি জুয়া খেলা হয়, কোনো দোকানে বসে যদি কোনো গাঁজা বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয় এবং কেউ সেবন করে, দোকানদারও জড়িত থাকবে এর ভিতরে। আশা করি ব্যাপারটা বুঝছেন। আলহামদুলিল্লাহ। আমি যা বলতে চাই শর্টকাটে অল্পতে মনে হয় বুঝে নেবেন। আপনাদের এই এলাকায় সবচাইতে গাঁজার উৎপাত বেশি, বেশি গাঁজা প্লাস ইয়াবা ট্যাবলেট সরাসরি চরবাজিয়া থেকে এখানে আসে। আশা করব আপনারা এই গাঁজা বিক্রেতা এবং ক্রেতা কাউকে দোকানে আপনারা প্রশ্রয় দেবেন না। যদি পরবর্তীতে আপনাদের কারোর দোকানে বইয়া কোনো বেচা বিক্রি হয় গাঁজা বা ইয়াবা এবং এই জায়গায় বইয়া সেবন করা হয়, তাইলে আপনাদের দোকান এখানে থাকবে কি থাকবে না, আপনারা ব্যবসা করতে পারবেন কি পারবেন না, সেটা সিদ্ধান্ত পরে নেওয়া হবে। এবং আমি যে কথাটা শুনাইয়ে গেলাম, আদেশ ক্রমে পীর সাহেব হুজুর চরমোনাই, আমি আশা করি শর্টকাটে বোধহয় আপনাদেরকে কথাটা আমি বুঝাইতে পারছি। যদি কোনো একটু মানে কাকের পরে বলে না, বা কোনো একটু যদি বাতাসেও শুনি, তাইলে কিন্তু পোলা এই বডি তথ্য নিয়ে আনে, মনে হয় এত বেশি একটা সই। আর যদি পারো, যদি ভালো হইয়েই থাকো, আর প্রমাণ হইলে গোপনে আমাদেরকে ইনফরমেশন করবা যে অমুকের কাছে, যদি গোপনে আমাদেরকে তথ্য দেন, তাদের নাম ফেলাস হবে না। কে তথ্য দিয়েছে তাদের নাম ফেলাস হবে না। এইটা কিন্তু মাথায় রাখেন, আপনাদের কারোর নাম ফেলাস হবে না।
ভাই, দোকান সরাই
আমরা চাই তাদেরকে আমরা ধরবো, কিন্তু কে তথ্য দিয়েছে সেটা হবে না, জানবে না কেউ। আর ভাই, তুমি কালকে দিনের ভিতরে দোকান
আমার ভালো
মহোদয়গণ, আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে, এই চারজন ছয়জন গোল দিয়ে বসেন, মোবাইলে জুয়া খেলা, নাম্বার 1। নাম্বার 2, গাঁজা বিক্রি। 3 নাম্বার কথা, ইয়াবা ট্যাবলেট বিক্রি। বর্তমানে সিরাজগঞ্জের এক লোককে ধরা হয়েছে, বর্তমানে ওই জায়গায় বান্ধা আছে।
আমি আশা করব আপনারা যারা দোকানদার আছেন, আপনাদের দোকানের সামনে বসিয়া তারা এই গাঁজা ক্রয় বিক্রয় করতে পারবে না। আপনারা সচেতন থাকবেন এবং কোনো আপনাদের এই চৌকির উপরে জুয়া খেলা চলবে না। যদি কোনো সময় আমাদের গোপনে লোক আসবে, যদি কোনো সময় দেখা যায়, তো হয়তোবা আপনাদের দোকান থাকবে কি থাকবে না সেটা সিদ্ধান্ত পরবর্তীতে নেওয়া হবে। আর আমরা যে বক্তব্য আসিয়া শুনাইয়া গেছি, এই বক্তব্যটা আমাদের না, সরাসরি আমিরুল মুজাহিদিন আমাদেরকে পাঠাইছে। আশা করি আপনাদেরকে আমরা বুঝাইতে পারছি এবং আপনারা মনে হয় বুঝছেন। কোনো বেঞ্চে যদি জুয়া খেলা হয়, কোনো দোকানে বসে যদি কোনো গাঁজা বিক্রি হয়, ক্রয় বিক্রয় হয় এবং কেউ সেবন করে, দোকানদারও জড়িত থাকবে এর ভিতরে। আশা করি ব্যাপারটা বুঝছেন। আলহামদুলিল্লাহ।